আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে দুইটা প্রোডাক্ট রিভিউ নিয়ে চলে আসছি। তো কে কোনটা ব্যবহার করবেন এবং এটা ব্যবহারের উপকারিতা, এটার দাম সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা জাম্বো কন্ডম দিয়ে আলোচনা করি। এটা হচ্ছে জাম্বো কন্ডম ৮ ইঞ্চি। এটা অনেকে প্যানিশ মনে করে, আসলে এটা প্যানিশ না, এটা এক প্রকার কন্ডম, সিলিকনের কন্ডম। খুবই সফট এবং এটা লক সিস্টেম রয়েছে, মাথা ১.৫ ইঞ্চি ভরাট করা। এটা পরিধানে কি হবে, আপনার পার্টনারের দ্রুত অর্গাজম হবে এবং আপনার পার্টনার খুবই তৃপ্তি পাবে। হ্যাঁ, এবং আপনার যে দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে তার জন্য কিন্তু জাম্বো কন্ডম বেস্ট সলিউশন। আর বেল্ট কন্ডম কারা ব্যবহার করবেন? হ্যাঁ, বেল্ট কন্ডম যাদের বিভিন্ন প্রকার আপনাদের রোগ হওয়ার কারণে, হ্যাঁ, ইরেকশনজনিত সমস্যার কারণে এবং ডায়াবেটিক্সের সমস্যার কারণে, হ্যাঁ, আপনার প্যানিস আগের মতো পারফরমেন্স করতেছে না এবং গরম হলেই নরম হয়ে যায় ১ মিনিটের মধ্যেই। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমরা এই বেল কন্ডমটি নিয়ে আসছি। এই বেল কন্ডম দ্বারাই কিন্তু আপনারা আপনার পার্টনারদের চাহিদা পূরণ করতে পারবেন। অনেক ভাইয়েরা আছে ফোন দিয়ে বলেন, ভাই আমরা তো পার্টনারের চাহিদা পূরণ করতে পারি না, আমাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে, আমাদের পার্টনারের চাহিদা রয়ে গেছে, আমরা কি করতে পারি? তো তাদের জন্য কিন্তু এটা বেস্ট সলিউশন, কারণ এই প্রোডাক্টটি কিন্তু আপনার সহজে মাজায় পরিধান করে, হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা আপনার পার্টনারের চাহিদা পূরণ করতে পারবেন। ভিউয়ার্স, প্রোডাক্টটার দাম সম্পর্কে জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে নক দিবেন, অবশ্যই আমরা বিস্তারিত জানিয়ে দেবো। ধন্যবাদ।